হ্যালো বন্ধুগণ, dn tv তে আপনাদেরকে স্বাগতম। আমি দীপঙ্কর আছি আপনাদের সাথে। আর আপনারা আজকে দেখছেন বাংলাদেশের রাজধানীর অন্যতম একটি ব্যস্ততম সড়ক বিজয় সরণি মোড় থেকে আমি সরাসরি আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো বিজয় সরণি মোড়ের চারটি পয়েন্ট থেকে চারটি সিগন্যালে যে রোডের যে ব্যস্ততা সেগুলো। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিজয় সরণি মোড়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি মুরাল স্থাপন করা রয়েছে। এখানে এই মৃত্যুঞ্জয় মুরাল আপনাদেরকে দেখাচ্ছি এবং এরপরে এখানে আরেকটি যে বিজয় স্তম্ভ আছে সেখানে বাংলাদেশের জাতীয় পতাকা আদলে তৈরি করা হয়েছে। এখানে সুন্দর একটি স্থাপনা তৈরি করা আছে যাতে করে আপনি এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এরকম একটি সৌন্দর্য রয়েছে এখানে। এখানে অত্যন্ত সুন্দর একটি মনোরম জায়গা। এখানে যে ফুলের বাগানগুলো আছে, এখানে বঙ্গবন্ধুর যে মুরালটা আছে, সবকিছু মিলাইয়ে এখানে খুব সুন্দর একটি পরিবেশ এখানে তৈরি করা আছে। বন্ধুগণ, এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে চারটি সড়কের যোগাযোগ আছে, এক পাশে সংসদ ভবন মোড়, এক পাশে মহাখালী, এক পাশে তেজগাঁও এবং আরেক পাশে ফার্মগেট। এই চারটি জায়গায় সম্মিলিত স্থান হচ্ছে বিজয় সরণি মোড়। এই পাশে রয়েছে র্যাঙ্কসের শোরুম, সোনি র্যাঙ্কসের যে শোরুম, হেড অফিস, আমাদের কর্পোরেট অফিস এখানে আছে। তো এখানে সবচেয়ে বেশি জ্যাম থাকে হচ্ছে আপনার সকালবেলা এবং বিকালবেলা অফিস টাইম। এখানে দুপুরবেলা জ্যাম থাকে, তবে অতটা বেশি থাকে না। তো এই মুহূর্তে ফাঁকা থাকার কারণ হচ্ছে এখানে রাস্তায় যে ঈদ উল ফিতর উপলক্ষে যে ঢাকা শহরের লোকগুলো দেশে বাড়ি চলে গেছে বা গ্রামের বাড়ি চলে গেছে, তো তার জন্য এখানকার রাস্তাটা অনেকটাই ফাঁকা, এখন তেমন যানজট নেই। ঈদ উল ফিতরের জন্য পুরো রাস্তাটা ফাঁকা। আপনি চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে আশপাশে অনেকগুলো ঘোরার এবং সুন্দর জায়গা আছে। এখানে আছে navo theater, ওই পাশে রয়েছে সংসদ ভবনের বিশাল চত্বর, তার পাশে আছে জিয়া উদ্যান। তো সবকিছু মিলে এখানে সৌন্দর্যটা অনেক সুন্দর এবং এখানে আসতে পারে আপনার মনটা অনেকটাই ভালো লাগবে। কারণ হচ্ছে এখানকার যে আবহাওয়া, এখানে কখনো কোনো মারামারি বা এখানে খারাপ কোনো জড়িত বা চুরি ছিনতাই কোনো ঘটনা এখানে ঘটে না। কারণ হচ্ছে এখানে সম্পূর্ণ জায়গাটা নিরাপদ, যে কারণে এখানে কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। আপনি চাইলে যে কোনো সময় এখানে আসতে পারেন। আর এখানকার যে মোড়টা রয়েছে বিজয় সরণি মোড়, এখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় খুব সহজে যেতে পারবেন। এখান থেকে ঢাকা শহরের যে কোনো জায়গাতে আপনি যেতে পারবেন খুব সহজে, কারণ এখানে এই মোড়ে থেকে বা সব যে ঢাকা শহরের সব জায়গায় গাড়ি পাওয়া যায়। আপনি যেখানে যাবেন সেখানকার গাড়ি এখানে আছে, একটু আপনাকে অপেক্ষা করতে হবে, তাহলে হচ্ছে আপনাকে সব জায়গায় যেতে পারবেন।
তবে একটা সমস্যা হচ্ছে সকালবেলা এখানে পর্যাপ্ত পরিমাণ traffic jam থাকে। আপনাকে হয়তো এমন হতে পারে এখানে আধা ঘন্টা বা এক ঘন্টাও বসা লাগতে পারে। বিকালবেলাও অনুরূপ ভাবে আপনাকে হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা বসা থাকতে হতে পারে। প্রচন্ড পরিমাণ জ্যাম থাকে সকালবেলা এবং বিকালবেলা সময়টাতে। এখন ঈদের মৌসুম, ঈদ যে কারণে সবাই বাড়ি চলে গেছে, যে কারণে এখানে কোনো গাড়ির চাপ নেই। যদি ঈদের সময় না হতো এখানে প্রচুর পরিমাণে জ্যাম থাকে। এখান দিয়ে যারা যাতায়াত করেন তারা সাধারণত দেখে থাকবেন যে এখান থেকে উত্তরা যারা যান, যারা ভিআইপি পরিবহনে যান, তারা দেখবেন এখানে কি পরিমাণ জ্যাম থাকে। এই যে দেখছেন যে মোটরসাইকেল এবং গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, এরা কিন্তু প্রচুর পরিমাণ চাপ। ওই পাশে মিনিস্টারের যে শোরুমটা আছে ফার্মগেট যাওয়ার সময়, এখানে এত পরিমাণ গাড়ির চাপ থাকে সকালবেলা এবং বিকালবেলা যে আপনাকে মানে ধৈর্যের পরীক্ষা দিতে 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 যখন দেখবেন যে এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, তখন আপনাকে এখান থেকে যেতে হবে বা যেতে পারবেন। এই হচ্ছে এখানকার একটা মানে জ্যামের পরিস্থিতি। তো কিন্তু একটা মানে মজার বিষয় আছে এখানে, সেটা হচ্ছে এখানে পরিবেশটা অত্যন্ত সুন্দর, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বঙ্গবন্ধু মুরাল রয়েছে, আরো অনেক সুন্দর সুন্দর স্থাপনা, যার জন্য আপনার মনটা ভালো লাগবে। তো আশা করি আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।